গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। আমি তোমাদেরকে দেখো, আমি বাড়িতে দুধ পুলি বানিয়েছিলাম। এখন তো পিঠে পুলি খাওয়ার টাইম, তো তার জন্য আমি 23শে ডিসেম্বর থেকে কিন্তু আমি সবটুকুনি আবার শুরু করেছিলাম ভিডিও করা, তোমাদের সঙ্গে শেয়ার করব করে। তাই এই দেখো, আমি নারকেলের ছাই বলে এটাকে, তো ওই নাড়ুর মতনই ব্যাপারটা অনেকটা হয়। ওইটা গুড় আর নারকেল কোড়া দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর এখানে একটু শিলনোড়ায় আমি দুবার একটু একটু পেস্ট করে নিয়েছিলাম, যাতে দানাগুলা মুখে না পড়ে। এটা কিন্তু কোনো দিনই কেউ করেনি, আমি জানি না, আমি নিজে ট্রাই করলাম। তোমাদের যদি মনে হয় তোমরা ট্রাই করতে পারো। আর এদিকে দেখো দুধ তো ফুটছে, চলো তাহলে দুধ পুলি পিঠেগুলো তৈরি করে নিই গা। ঘরে চলে এসেছি। এ দেখো আমার ছেলে একটা গেলবার আমাদের এখানে পৌষ মেলা হয়, কালীবাড়ি মেলায় একটা ছাপ কিনেছিল, কিন্তু এটা মিষ্টি তোলার ছাপ, কিন্তু ও বলছে আমি এটাতে একটু তো করবো। আর ঠিক আছে তাহলে করে নিও। আর মাসি এদিকে, মাসি কিন্তু খুব ভালো পিঠে তৈরি করে, বেশ ছোটো ছোটো, মানে তোমাকে চামচে করে কেটে খেতে হবে না, ভালোই ছোটো ছোটো করে বানায়, মানে একটা পিস মুখে দিলেই তোমার মুখের মধ্যেই মানে ওটা খেয়ে নেওয়া যাবে নিয়ে। তোমরাও নিশ্চয়ই পিঠে পুলি এতদিন অনেক রকমই বানানো হয়ে গেছে তোমাদের বাড়িতে, কারণ এখন তো পিঠে পুলি খাওয়ারই টাইম। বিশেষ করে অনেকের বাড়িতে থাকে ইতু পুজোর দিনও একটা নিয়ম থাকে, যেটা আমাদের বাবার বাড়িতে ছিল পিঠে তৈরি করা, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি সেরকম কিছু দেখিনি কোনো দিন বা জানিও না যে কিছু করতে হয় কি না। তো আমরা এমনি নর্মালি ইতু পুজো হয়ে যায়, তারপরেই তোমার পিঠে টুকটুক করে করতে থাকি, দুধ পুলি, পাটিসাপটা, গোকুল পিঠে, এইসবই। আর আমার বাবাও করতো তোমার রস পিঠে, ভাজা পুলি, এইসবগুলো বাবাও বানাতো, ভীষণ ভালো লাগতো খেতে, জানো তো। এ দেখো আমি কটা বানিয়ে নিয়েছি। আর আমার ছেলে বলছিলাম না ছাপের, তো ওই ছাপ দিয়ে করেছে নারকেলের পুর দিয়ে। আমার এই দুধ পুলিটা খেতে জানো তো ভীষণ ভালো লাগে, ওই জন্য। আর মাসিও থাকবে না, মাসি তো বাড়ি যাবে, যার কারণে বলেছিলাম একটু থেমে যাও, একটু পিঠে পুলি বানাবো, একটু খেয়েই তুমি যেও। তো মাসিও চলে যাবে রবিবারের দিন, এটা তো 23শে ডিসেম্বর শনিবার ছিল। তো এই দেখো পিঠে পুলি বানানো চলছে এখন, সবটুকুনি করে নিব। একটু বেশি করেই করছি, কারণ একটু বানালে সব খাবার একটু দেয়া থোয়া একটু দিতে হয়। এই দেখো দুধে দিয়ে দিয়েছি পিঠে পুলিগুলো, সব তো রেডি হয়ে গেছে। আর এইখানে আলাদা করে দিয়েছে, বেশি দিল না, বললো এদিকে অতটা দিব না, এদিকে কটা দিয়ে দিয়েছে।
এ দেখো, যখনই কেউ যদি পায়েস করে তখনই এই সর সর হবে, তখনই তাকে বলবা যে এইভাবে নাড়ো, একটু যেন সর পড়ে না কড়াইয়ে। সর যেই হয়ে যাবে আর অমনি তোমাকে ইয়ে করতে হবে, নেড়ে দিতে হবে। আর পায়েস কাছ থেকে ছেড়ে চলে যাবা না, সব সময় পায়েসের কাছে বসে থাকবা। ক্ষীর করো তাও, বুঝেছো?
মোটামুটি হয়ে এসেছে, আমি গুড় দিয়ে দিলাম। দুধ পুলিতে গুড় না দিলে সেন্ট হয় না, খেতেও খুব একটা ভালো লাগবে না। আর চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি এভাবে কোটো থেকে দিয়ে দিলাম। আমি অত মাপঝোপ অতটা করতে পারি না, আমি ছোটো থেকে রান্নাবান্না করি তো ওই চোখে দেখে একটা আন্দাজ করে দিয়ে দিই। আর এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, এলাচ কটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, গুঁড়ো মানে কি থেতো। আর এই দেখো একটুখানি চালের গুঁড়ো নিলাম, আর একটু থালায় দুধ তুলে নিয়েছি। বাটিতে করলেও হতো, আমার কাছে এই থালাটাই ছিল। তো এই থালাতে এই চালের গুঁড়ো দিয়ে আর দুধে এটা গুলিয়ে নিব। এটা ভালো করে একসঙ্গে মানে দুটোকে একসঙ্গে মিক্সড করে নিব, দিয়ে এই দুধ পুলির মধ্যে এটা দিয়ে দিব। না হলে না ওটা ঠিক ক্ষীর ক্ষীর ব্যাপারটা হবে না, দুধটা সেই মানে একদম জলের মতনই, মানে দুধটা যেরকম তরল ওরকমই হয়ে থাকবে, জমবে না ব্যাপারটা। আর দুধ পুলি না জমলে একটু খেতে ভালো লাগে না। হ্যাঁ, গুড়, এলাচ আর এই যে চালের গুঁড়ো দিয়ে অল্পই, বেশি না, দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কি একদম মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে, দুধটা গাঢ় হয়ে যাবে, একদম দুধ পুলি খেতে তখন পারফেক্ট হয়ে যাবে একদম। আর দুধ পুলি গরমের থেকে মানে পরের দিন খেতে যেটা আমার ভালো লাগে, জানি না কার কেমন লাগে, আমার ভালো লাগে দুধ পুলি পরের দিন খেতে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে খেতে। তোমাদেরও কেমন লাগে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর হ্যাঁ, আমার চ্যানেলকে যেন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কেউ করছো না কেন আমি তো বুঝতে পারছি না, যদি ভালো না লাগে তো করতে হবে না, ঠিক আছে। আর দেখো দুধ পুলিটা নিয়ে বসে গেছি খেতে। আর এইদিকে আমার ছেলে এখন করেছে ঠাকুর বের পরের দিন, এটা হচ্ছে রবিবারের ভিডিও, 24 তারিখের ঠাকুর পুজো হয়েছিল, তো সেই ঠাকুরই এখন কালিকা বের হয়েছে। এটা তোমরা তো আগে দেখেছোই কালিকা ভিডিও, আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছিলাম। আর এখন ও কালিকা বের করেছে, এই দেখো এরকম করে মহাদেব এখন ঘুরবে, এইসব বানিয়েছে। তাই তোমাদেরকে একটু দেখালাম যে ও কী করে বাড়িতে, পড়াশোনা বাদ দিয়ে, আঁকা টাকা বাদ দিয়ে মোটামুটি টুকটাক ও এইভাবেই ছোটো থেকেই বড় হয়েছে, এইভাবেই খেলা করে। তো খেলা না, ওর ভক্তি আছে ঠাকুরের ওপর, আমি খেলা খেলা বলি তাই খেলা না, ও সুন্দর করে সব কিছু করে ঠাকুর বের করেছে। আর এদিকে আমি রান্না করছি চিকেন, আমি দিচ্ছি উল্টো তাকে। আর ওকে বললাম একটু ভিডিওটা করতো, আমার হাত জোড়া, না হলে ঠিক হচ্ছিল না। আর সব কেটে কুটে রেখেছি, করবো একটু বিরিয়ানি, তাই ভাতটাও হয়ে গেছে। আর এদিকে মাংস রান্না করে নেব, আর আলু আছে।
এই মাংস রান্না করে একদম বিরিয়ানি করে নিব। রান্না হয়ে গেছে, খাবার বেড়ে নিচ্ছি। এ দেখো একটু চিকেন কষা করেছিলাম, বাকিটুকু মাংস। আর এ দেখো মাংসটা দিয়েছে, বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। এখন চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধেবেলায় গেছিলাম ক্রিসমাস ট্রিটা আনতে, তাই নিয়ে চলে এলাম। ছোটো থেকে বড় হয়েছে, তাই গাছও ছোটো থেকে বড় হলো। আমার ছেলে ছোটোবেলায় ছোটো থেকে একদম বড় অবধি গাছ। দেখো এর আগেও ছোটো ছোটো গাছ, এর আগের বছর তার আগের বছর একটা গাছ নিয়েছিলাম, তার থেকে বড়, এবার এত বড় গাছ। যদি বা আমি স্যান্টাকে বলেছিলাম একটা বড় গাছ আনবো, তাই দেখো ছেলে সময় সাজাতে বসেছে এটা। আর ঠিক সাজিয়ে দেখো ঠিক এরকম দেখতে হয়েছে। কেমন লাগছে বলো? লাইটটা ঘরের অফ করে দিয়েছে, সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। আর ওই দেখো আশেপাশের সব ছোটোবেলাকার গাছ, সান্ট্রা সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। আর ওর বাবা কেক নিয়ে এসেছে, এটা 24শে ডিসেম্বর রাত্রিবেলা, এটা রবিবারে। দেখো স্কেল বসিয়ে রেখে দিয়েছে, পড়া করছিল।
ওপরে চলে এসেছি। শীতকালে ওপরে উঠবো না, তার মধ্যে স্কুল ছুটি, এমনটা তো হয় না, তাই আজকে ওপরে এসেছি। আর সঙ্গে এনেছি দুটো লেবু, খাবো এখন রোদে বসে বসে। চলো যাই।
এ দেখো কি পেয়েছে এখন হাতে ঢিল, তাই এখন এসব চলছে খেলা। এই দেখো গোলাপ ফুল কি সুন্দর দেখতে লাগছে, অনেকই ফুল হয়েছে, গাঁদা ফুল এদিকে। আর ছাদে দিয়েছিলাম কমলালেবুর কটা খোসা শুকোতে, তা ওটাকে তো ঠিক রাখেনি, অ্যাডি পেয়ে সবটা ছিটিয়ে দিয়েছে। একটা খাঁচিতে দিয়েছিলাম, এই দেখো গাঁদা ফুল হয়েছে এদিকেও। আর আজকে চলে এসেছি 25শে ডিসেম্বর তোমার একদম ফুড ফেস্টিভ্যালে, মানে খাদ্য মেলা। বহরমপুরে অনেক বড় করে হয় এই খাদ্য মেলা। এবার তো টিকিটের ব্যবস্থা করেছে, এবার টিকিট কেটে ঢুকতে হবে, 10 টাকা করে টিকিট। তো চলো যাই, বাড়িতে সেরকম রান্নাবান্না তো করিনি আজকে, জলখাবার খেয়েছিলাম। আর এখানে এসে খাওয়া দাওয়া একদম করবো করে আজকে ফাঁকি মেরে দিয়েছি বাড়িতে।
হাত নাড়াচ্ছে। Welcome.
একদম দুপুরবেলায় খাবার টাইমে চলে এসেছি। এখানে গেলবার খেয়েছিল ওর বাবা তোমার মটরশুঁটির কচুরি আর চানা ছিল তার সঙ্গে, খুব ভালো লেগেছিলো।
বলছে তোর মিষ্টি খাওয়াটা শুরু ওদিক থেকে।
তাই অপেক্ষার অবসান, সেই মেলা চলে এসেছে, তাই আগেই ঢুকে পড়েছে তোমার ডান দিক দিয়ে, কারণ এইখানেই ছিল গেলবার স্টলটা, তো এবারে এখানেই আশা করি হবে।
এই তো যাচ্ছি আস্তে চ।
তাই এখন চলে এসেছি একদম সেই খাবারের সন্ধানে। খেয়ে নিব তোমার কচুরি আর তোমার ওই মটরশুঁটির কচুরি আর তোমার চানা।
তাকে দেখে নি তারপরে সব।
এই দেখো, এই দেখো ডাকছে আমাদেরকে, বলছে আয় আয় আয়, আমার দোকানে আয়, আমার দোকানে আয়।
হাত নাড়াচ্ছে।
তো এখানেই মনে হচ্ছে খাবারটা আছে। ছেলেকে বললাম একটু দাঁড়িয়ে যা, দুটো ফটো ফটো তুলে নিই, আর আয় আয় করে যেখানে ডাকছে তাই ও একটু দাঁড়ালো, দুটো ছবি তুললাম। আর এইখানে ওর বাবা খাবার অর্ডার দিচ্ছে। আর এখানে 25 ডিসেম্বর উপলক্ষে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে, যেমন খুশি তেমন সাজো, এইটুকুনি দেখতে পেলাম এই টাইমে। আর এখানে অনেক কিছু খাবার আছে, দেখো মটরশুঁটির কচুরি, হিঙের কচুরি, চানা মশলা, আলুর দম, হ্যাঁ মেথি, অনেক কিছু। আবার লাস্টে কাঁচা লঙ্কা, চিকেন এসবেরও দেখছি। আবার হাঁসের মাংস, মানে যে যেটা খাবে সবারই জন্যই খাবার। হ্যাঁ, সবারই তো মুখের স্বাদ একরকম নয়, যে যেটা খাবে তো সেটা এখানে পেয়ে যাবে। চানা পেয়ে গেছি, চানার সঙ্গে কচুরি আছে। আর বললো যে আলুর দমও হবে, তাই বাবা বললো আলুর দমও টেস্ট করবো, চানাও টেস্ট করবো, দুটোই খাবো। তাই আলুর দম চানাও বলেছে। তো খাবারটা একটু দেরি হবে কারণ কচুরিটা ফুরিয়ে গেছে। আর এ দেখো একটু আমি পারছি না থাকতে, তাই একটু টেস্ট করছি, একটু টেস্ট করে নিচ্ছি। ইনফ্যাক্ট আমি যে তোমাদেরকে মানে বলছি তাতেও আমার কিন্তু এখন খেতে ইচ্ছা করছে। আর এই দেখো আলুর দমটা দেখো কি অমায়িক দেখতে বলো তো, মানে অসাধারণ, কিছু বলার নেই, জবাব নেই, কিচ্ছু নেই। তার বাবা বলছিল তোমার তো বিয়েবাড়ি নেমন্তন্ন বলছিলে একটাও পাওনি, তাই দেখো বিয়েবাড়ির কিন্তু খাবার একদম মানে দারুণ হয়েছিল, একদম সেই রান্নাবান্না একদম সেই মানে একটা ভোজ হলে যেরকম হয় না একটা, ঠিক সেই রকমই টেস্ট পুরো। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, কচুরি, আলুর দম, আবার চানা মশলা, মটরশুঁটির কচুরি সব কিছু খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এখানে চলে এসেছি, একটু দেখছি কী কী খাবার আছে। তো ছেলে বলছিলো ওয়াও মোমো এসেছে, তো ওয়াও মোমোর দিকেই এখন দিচ্ছি রওনা। আর আলুর দমটা সত্যি বলছি মানে অসাধারণ, মানে আমি অমায়িক বলেছি এই কারণে, মানে কত তৃপ্তি, মানে কত মানে মনে হচ্ছিলো মানে একটা কী বলবো, একটা দেখেই কত ভালো লাগা, যার কারণে বলেছি তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এদিকে মাছ ছিল বুঝেছো, মাছগুলা কিন্তু এখানে যদি বলা হতো ফ্রাই করে তো খায়নি, তো বাড়িতে তো ওসব মাছ টাছ খাওয়া হয় করে খায়নি। দীঘা পুরী এসব জায়গায় গেলে না হয় মাছ টাছ খাওয়া যেত, আর এখানে নর্মালি মাছ টাছ খায়নি, তো খেতে ইচ্ছা করছিলো। কিন্তু আমার লোটে ফিশ ফ্রাই খেতে অনেক দিনের ইচ্ছা, কিন্তু আজকে আর খাবো না, পেটটা ভরে গেছে একদম। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই তো খাবোই। আর চলো ওয়াও মোমোটা দেখি। আর এখানে দেখো সব স্টলগুলোই তোমাদেরকে মোটামুটি দেখালাম ঘুরে ঘুরে। এবার ওয়াও মোমো একটু খেতে হবে, ওয়াও মোমো না খেলে দেখা যাক ওয়াও বলতে পারি নাকি খেয়ে দে। অনেক বড় মেলা, এটা হয় ওয়াইমের মাঠে। এখান থেকে আমরা চলে যাব চার্চে, হ্যাঁ চার্চ থেকে স্কুলে যাব একটু। এই দেখো ওর বাবা অর্ডার দিয়ে দিয়েছিল, আমি বুঝতে পারিনি, আমি তো তোমাদের ঘুরে ঘুরে ভিডিওটা দেখাচ্ছিলাম, দিয়ে নিয়ে চলেও এসেছে।
দেখি একটা ওয়াও মোমোতে কি আছে। ভালো খেতে কিন্তু, কীরকম।
এই দেখো ওয়াও মোমো, ভালো খেতে, খারাপ না, কোনো স্যুপ টুপ নাই, শুধু চিকেনে একদম ঠাসা ঠাসা ব্যাপার একটা, কোনো ফাঁকিবাজি নাই কিন্তু এক কথায় ওয়াও মোমোতে।
দাঁড়াও ছবি তুলবো দিয়ে। হ্যাঁ, গোয়া মোমোতে কি গরম রাখতে হবে আমাকে। হলো।
তো নিয়ে চলে এসেছে ক্ষীরের মিষ্টি, তাই টেস্ট করি, কিন্তু ক্ষীরের মিষ্টি না, এটা একদম চিনির ঢেলা টাইপের মিষ্টি। আমি বললাম কিছু মনে করো না। ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর এখানে চলে এসেছি চার্চে, ওদের স্কুলেরই চার্চ তোমার এটা বড় চার্চ, এটা আগে ছিল না, এটা করা হয়েছে, অনেক বছরই হয়ে যাবে, কিন্তু আমরা একটা চার্চ আছে সেই চার্চটাই আগে যাওয়া হতো। তো এ দেখো এইরকম করে সাজায় এখানে, এটাও ঠিক এই মাঠের সামনে যেখানে মেলাটা হয়েছে ঠিক সামনে এই চার্চ, এরকম করে এখানে সাজিয়েছে। ওই দেখো যীশু খ্রিস্ট, ছোট্ট যিশু, যীশু খ্রিস্ট ওখানে, আর ভগবান যিশু এদিকে আছে মায়ের কোলে ক্রুশবিদ্ধ অবস্থায়। আমি আর আমার ছেলে যাচ্ছি, প্রচণ্ড ভিড় হয় এই জায়গাটাতে। আর এবার চার্চের গেটটা বন্ধ ছিল, যার কারণে অনেকটাই ভিড়। এই দেখো, এটা তোমাদের দেখাতে কষ্টই হয়, আমারও এখানে খুবই কষ্ট হয় দাঁড়াতে, কিন্তু সবাই এখানে আবার ফটো তুলছে, আমি জানি না, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের মানসিকতা, কিছু বলার নেই। এই জায়গাটায় আমার খুব কষ্টই হয়। যাই হোক, কিছু করার নেই, মানুষ তো মানে অনেক রকমেরই আছে, সবাই তো সবটা জানে না, জানলে হয়তো এটা করতো না কখনোই। চলে এসেছি ভেতরের দিকে, খুব ভিড়। এই দেখো, তোমাদেরকে দেখাই, তোমরা দেখো, আমি বেশি কথা বলছি না এখানে করে।
এই ফাঁকা জায়গাটায় অনেক এরকম বেঞ্চ থাকে, এখানে করে নেই এখন, সবাই এখানে বসে একটু। চলো ভেতরের দিকে চলে এসেছি আস্তে আস্তে। এই দেখো, এইখানে ঠিক এইভাবে সাজানো হয় ফুলের ওপর ভগবান যিশু। ছোট্ট এই দেখো ফুলের মালা দিয়ে, দেখতে পেয়েছো তোমরা? চেষ্টা করলাম, অনেকটাই ভিড় তো, নাহলে একটু কাছে গিয়ে করলে কি ভিডিওটা তোমরা বুঝতে পারতে। এটা তো ফেটে গেল, অনেকটাই ভিড়, অসুবিধাও হচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো সন্ধেবেলায় দিদি কেক পাঠিয়েছে, ও কেক বানিয়েছে, তাই তোমাদের দেখালাম। আজকের মতো তাহলে ভিডিওটা আমার এইটুকুনি থাকলো। আবার আসছি পরের ভিডিও নিয়ে। তোমরা খুব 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 ভালো থেকো, আনন্দে থেকো, আর কেমন ডিসেম্বরটা কাটাচ্ছ আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করেও শেয়ার করো। টাটা।